স্কুলে যাওয়ার পথে দুষ্কৃতীদের হামলা, আতঙ্কে এলাকাবাসী। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার অন্তর্গত দুর্গাপুর অঞ্চলের রাজগ্রাম হাই স্কুলের কাছে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। আজ সকালবেলা স্কুলে যাওয়ার পথে ক্লাস ফাইভের চারজন ছাত্রী এবং ক্লাস সিক্সের ছাত্র আরিফ হোসেন দুষ্কৃতীদের হামলার শিকার হয়। প্রত্যক্ষদর্শীদের মতে কিছু অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী মুখে রুমাল বেঁধে তাদের পথ আটকায়। এরপর আরিফ হোসেনের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে প্রাণ নাশের হুমকি দেয় বলে অভিযোগ। কোনো রকমে পালিয়ে যেতে সক্ষম হয় ওই পড়ুয়া। তবে দুষ্কৃতীদের হাতে থাকা ধারালো অস্ত্র দিয়ে পড়ুয়ার হাতে আঘাত লাগে। এই ঘটনা জানাজানি হতে ইটাহার থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। তবে এখনো পর্যন্ত দুষ্কৃতীদের পরিচয় জানা যায়নি এবং কি উদ্দেশ্যে খুদে পড়ুয়াদের উপরে এই হামলা চালানো হয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এই ঘটনার পর থেকে এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবকরাও আতঙ্কিত। পুলিশ ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে। অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। এই বিষয়ে ছাত্র আরিফ হোসেনের বাবা কি বললেন শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
শাহাবুদ্দিন হোসেন।
কি হয়েছিল, কি ঘটনা ঘটলো?
ঘটনা হয়েছিল দশটা থেকে দশ দশটা দশ মিনিটে আমি যখন আমার বাড়ি থেকে আমার ছেলেকে বলে বাবা আমি স্কুল যাব, তখন আমি ওই চায়ের দোকানে স্কুলে মানে মোড়ে ছেলেটাকে দশ টাকা দিলাম যে স্কুল যাবে, দিয়ে চলে আসলো স্কুলে। আমি চলে গেলাম বাড়িতে। কিছুক্ষণ বাদ মানে পনেরো থেকে কুড়ি মিনিট বাদ আমি খবর শুনতে পেলাম যে আমার ছেলেকে মানে মানে চাকু দিয়ে হাত কেটে নিয়েছে
চাকু দিয়ে আহত করছে।
কারা?
এবং কিছু দুষ্কৃতী রাস্তার মধ্যে। খবর পেয়ে আমি তখন তৎক্ষণাৎ এই স্কুল স্কুলে পৌঁছে রাজগ্রামে বৌতি থেকে আসি এবং আমাকে যে অন্যজন ফোন করে আমি শুনেই সঙ্গে সঙ্গে চলে আসি। আসার পর তখন মাস্টারকে জানাই এই ব্যাপার। ছেলেটা কিন্তু ততক্ষণে যে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ঢুকছে কিনা, মাস্টার তখন আসেনি, এগারোটা আমাদের মাস্টার আসবে না। ছেলেটা ভয়ে, এই আমার ছেলে আরিফ হোসেন ভয়ে কাউকে বলেনি। মাস্টার আসে যখন আমি আমি যখন এখানে আসি তখন মাস্টারের সঙ্গে যোগাযোগ করলাম, কয়েকজন আসছিল, তাদেরকে জানালাম খবরটা, তারা সবাই ইনভলভমেন্ট নিল। তারপরে প্রশাসন আসলো,
প্রশাসনকে কে জানিয়েছিল?
প্রশাসনকে আমি জানাইনি,
মানে এমনি কোনো অভিযোগ করেননি আর?
এমনই অভিযোগ করিনি।
কি ভাবছেন এখন, কি অভিযোগ করবেন?
আমি চাইছি অভিযোগ একটাই জিনিস, অভিযোগ তো করবোই। এবং এই যে বাচ্চা চারজন মেয়ে এবং এই আমার ছেলে যে হাতটা কেটে নেওয়ার একটা প্রকল্প এবং জানে মারা হুমকি দিয়েছে এবং ওর হাতটা কেটেও দিয়েছে, তাহলে এই আগামী দিনে এই পশ্চিমবাংলার মধ্যে এই রাজগ্রাম স্কুল ইটাহার থানার মধ্যে পড়ছে, যদি বাচ্চাদের সুরক্ষাই না হয় তাহলে এই রাজগ্রাম স্কুলে আমাদের বাচ্চা পড়াশোনা করা আমরা পারলাম না। কেন আগামী দিনে আমাদের এই ছেলের ভবিষ্যৎ গড়ার জন্য এই স্কুলে পড়ার জন্যই দিয়েছিলাম।
আপনার মেয়ে, আপনার ছেলে, আর বাকিরা, বাকিদের বাড়ি?
আমার ছেলে, হ্যাঁ, বাকিদের বাড়িতে বহতি, শুধু এই যে এদেরকে অ্যাটাক করেছে শুধু বহতি বলেই।
কি কি নাম আছে ওই চারজনের?
আমার ছেলের নাম মানে আরিফ হোসেন, বাকিদের নাম বলতে পারছি।
সে বৌতি বলে খালি বৌতি বলে এদেরকে এটা করা হয়েছে। আর আগামীতেও অনেকে প্রশাসন বলেছেন, মানে প্রশাসনকে বলা হয়েছে, প্রশাসন কোনো অ্যাকশন নেয়নি। মানে এই রাস্তার জন্য অনেকবার বলা হয়েছে, লিখিত অভিযোগ যেটি স্কুল তরফ থেকে দিয়েছে, কোনো আইনত ব্যবস্থা।
জায়গাটা কি ফাঁকা?
হ্যাঁ, জায়গাটা ফাঁকা, এখানে অনেক নেশাখোর, দারুখোর, গাঁজাখোর, মানে মাতাল
হ্যাঁ, কারা করতে পারে কি মনে করছেন?
কারা করতে পারে? এটা তো হচ্ছে আমাদের কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল, বৌতি এবং হাসুয়া মিলে একটা ঝামেলা, আমাদের ছয়জন ছেলেকে কুকুরের মতো মারছিল সামনেতের লোক। সে ওখানকার ছেলে একজন বলেছে, তার নাম হচ্ছে সাগর, বাপে হচ্ছে বাংলাদেশ থেকে আসছে, মিষ্টি দোকান করে।
সাগর মিষ্টি দোকান করে ও।
ও বলেছিল যে বৌতির লোককে, মুসলমানদেরকে কাটে মারবো এবং বম দিয়ে উড়াই দেবো।
হ্যাঁ, বন্ধ তাও প্রশাসন কিছু কাজ এখনো গুরুত্ব নেয়নি।
আমার মনে করছে না।
এই বিষয়ে রাজগ্রাম হাই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য কি বলেন শোনাবো বিস্তারিত।
আমার নাম জিতেন্দ্রনাথ দাস,
এখানেই বাড়ি?
রাজগ্রামে বাড়ি, রাজগ্রাম ম্যানেজিং কমিটির মেম্বার আমি।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে স্কুল টাইমে মোটামুটি সাড়ে দশটা নাগাদ বৌতি থেকে ফাইভে পড়া বাচ্চা, মেয়ে বাচ্চা ফাইভে পড়ছিল আর কি, ওরা স্কুলে আসছিল। স্কুলে আসার সময় রাস্তার মধ্যে স্কুল থেকে মোটামুটি তোমার তিনশো চারশো মিটার দূরে কোথাকার দুষ্কৃতী এসে বাচ্চাদের রিভলভার ঠেকিয়ে বলছে যে তোমরা স্কুলে যাবে না, নাহলে মেরে দেবো। এই নিয়ে বাচ্চারা আতঙ্কিত হয়েছে এবং চাকি দিয়ে নাকি ওরা হাত কেটে গেছে। সে বাচ্চাগুলো একজনের হাতে আঘাত করছে আর রিভলভার কানের মধ্যে ঠেকাইছিল, ওটা এখন ট্রিটমেন্ট চলছে।
একজনের হাতে আঘাত করছে,
এখন স্কুলের তরফ থেকে ম্যানেজিং কমিটির মেম্বার হিসাবে আমরা স্কুল তরফ থেকে আমরা একটা জিডি করতে থানায় যাচ্ছি এবং গার্জেনরাও যারা আছে বৌতির গার্জেনরা তারাও একটা জিডি করতে যাচ্ছে। এই ব্যাপারটা দ্রুততার সঙ্গে যেন পুলিশ
প্রশাসনিক ব্যবস্থা নেয়,
প্রশাসনিক ব্যবস্থা দ্রুততার সঙ্গে নেয়, এটাই আমাদের প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ, যেন এই ঘটনা আর না ঘটে।
দিনে দুপুরে এই ধরনের ঘটনা, স্কুল ছাত্রীর উপরে হামলা, কি বলবেন?
এর খুব খারাপ ব্যাপার, খুব খারাপ ব্যাপার এটা। এইভাবে যদি ঘটনা ঘটে তাহলে তো খুব মুশকিল। পুলিশ এটার স্টেপ পুলিশে নিতে পারবে, আমরা তো আর পারবো না। আমরা পুলিশের উপর আস্থা রাখছি, তারা যেন ব্যবস্থাটা দ্রুততার সঙ্গে দেখে।
এর আগে কি এই ধরনের ঘটনা ঘটছিল এদিকে?
না, এর এর আগে এরকম কোনো ঘটনা ঘটেনি, প্রথমবারই। কিন্তু স্কুলের আশেপাশে মাঝে মাঝে দুষ্কৃতীরা ঘুরে, এই ব্যাপারটা যেন পুলিশ দ্রুততার সঙ্গে দেখে।
এই বিষয়ে ছাত্র আরিফ হোসেন কি বললেন শুনুন।
কি নাম বাবু?
আরিফ হোসেন।
কি হয়েছিল?
আমরা আসছিলাম, আস্তে আস্তে আমাকে থামালো, থামায় আমার মাথায় বন্দুক দিয়ে এই রাজিয়াম স্কুলে পড়তে আস্তে আস্তে বন্দুক লাগিয়ে দিয়েছিল আমার মাথায় মাথাতে।
কোথায় আসছিলে? কি হলো?
তারপর বলছিল বাড়ি চলে যা, নয়তো কেটে কেটে দেবো। তা আমার হাতটা কেটে দিয়েছে।
কে ওটা দেখা গেছে?
না, রুমাল রুমাল পেনেছিল কেন আমি জানি না।
কেন হয়েছিল? কেন কেন বললো? কে কে আসছিলে?
কে কে এরা ফের সবাই ওরা আগে আসছিল, আমি পরে।
বাড়ি কোথায় তোমার?
বৌতি।
বহু- বহুতি থেকে কোন স্কুলে? এই রাজগ্রাম?
হ্যাঁ, রাজিয়া।
তখন এই ঘটনাটা ঘটে?
হ্যাঁ।
ঘটনাটা জানিয়েছো কাউকে?
হ্যাঁ।
বাড়িতে?
না।
কাকে জানিয়েছো?
বাবাকে।
বাবা।
এই বিষয়ে হামলার শিকার ছাত্রীদের ঠাকুমা কি বলেন শোনাবো বিস্তারিত।
আমার নাম হামেদা বিবি।
কি হয়েছিল?
হয়েছিল, স্কুলে আসছিল, আর তার মধ্যে আমার নাতিন।
কারা? কে কে?
রূপা, রুমা, আহ, উষা, ওফেকা।
আচ্ছা।
আর তার মধ্যে আসে আহ, সাইকেল নিয়ে আসছিল, সাইকেল নিয়ে আসছিল।
কিসে আসছিল?
ওখানে সময় টেকলো, টেকে সঙ্গে পিস্তল ভিড়াই দিয়েছে মাথার মধ্যে, আর বলছে এদিকে যাও, এই স্কুলে যেতে হবে না, এরম বলছে। আমার নাতিনগুলা জোর করে চলে আসছে, আর এক ছেলের হাতটা কেটে গেছে, কাটে দিয়েছে চাকু দিয়ে।
আচ্ছা, যার হাত কাটছে ওর নাম কি?
আরিফ হোসেন।
আচ্ছা আচ্ছা। তোমার বাড়ি কোথায়?
ভূতি।
ইটাহার থেকে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট, R banga sambad।
Genius Educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।